সবাইকে নমস্কার। ইসরায়েলের গুপ্তচর সংস্থা মোসাদের আরেক নাম অসম্ভবকে সম্ভব করা। এমনটাই করে দেখালো। এক বছর আগে ইরানের ভিতরে ড্রোন ফ্যাক্টরি স্থাপন করে। এই কারখানায় আবার চাকরিতে নেওয়া হয় ইরানি ইঞ্জিনিয়ারদের। তাদেরকে বলা হয় এই সমস্ত ড্রোন ইরানের সেনা ব্যবহার করবে। ড্রোনের সমস্ত পার্টস চোরা পথে ইসরায়েল থেকে জর্ডন এবং জর্ডন থেকে ইরানে আনা হয়। সবকিছু হয় ইরানের নাকের নিচে। কিন্তু ইরান সরকার কুম্ভকর্ণের মতো ঘুমন্ত ছিল। ইরানে হামলার দিন তিন হাজার আত্মঘাতী ড্রোন ওই ফ্যাক্টরি থেকেই ওড়ানো হয়। সাথে ইসরায়েল থেকে উড়ে আসে প্রায় ত্রিশটি হেরন এটাক ড্রোন। এই ড্রোন দ্বারা ইসরায়েল কাকে কাকে হত্যা করে সেটা জেনে নিন। হোসেইন সালামি, ইসলামী সেনার commander in chief. Gholam Ali Rashid, সেনাবাহিনীর কৌশলগত প্রধান। ডক্টর তেহরানচি, পারমাণবিক অস্ত্র তৈরি প্রকল্পের তত্ত্বাবধায়ক। ইরানের শীর্ষস্থানীয় পারমাণবিক বিজ্ঞানী। ফেরেয়দুন আব্বাসি, ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রাক্তন প্রধান। এর সাথে ইরানের শীর্ষস্থানীয় আরও চার পরমাণু বিজ্ঞানীকে শেষ করে দেয়, ধ্বংস করে ধুলায় মিশিয়ে দেয় ছয় ছয়টি পরমাণু কেন্দ্র। ইসরায়েলের প্রধান লক্ষ্য ছিল ইরানের সব পারমাণবিক কেন্দ্র ধ্বংস করা এবং সব পরমাণু বিজ্ঞানীকে শেষ করে ইরানের পরমাণু শক্তিধর রাষ্ট্র হয়ে ওঠা আটকানো। এই কর্মের প্রধান কার্যকর্তা হল ইসরায়েলের গুপ্তচর এজেন্সি মোসাদ। পুনশ্চ শোনা যাচ্ছে বর্তমানে মোসাদের মেন টার্গেট ইরানের শাসক। যে কোন সময় আমরা জানতে পারব ওকে ওরা শেষ করে দিয়েছে। পোস্টে দেওয়া ভিডিওতে ইরানি মিডিয়া মোসাদের ড্রোন ফ্যাক্টরি দেখাচ্ছে।
حالا اینجا بخشی کوچکی از این پهپادها رو ما تونستیم بیاریم جمع کنیم، از هدایتگرها، موتورهاشون، بالهای پهپادها و بدنه پهپادها. اگه تصویربردار بتونه بگیره، اینا جدا جدا بوده، میومده اینجا سرهم می‌شده و قطعاتی که حالا باید افسران تخصصی درباره اون نظر بدن موجود اینجا و جعبه هایی که در نهایت بسته‌بندی می‌شده. اینجا یه کارگاه کامله دیگه. الان اینجا جام درسته جام سرنگ
حالا فقط این یه طبقهشه، تو سه طبقه ما دقیقاً این اموال رو تو طبقات پایین هم داریم که تعداد قابل زیادی از این بالای پهپاد هستش و <clears throat> این بدنه پهپاد و بله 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 ساختم انجام می‌شده.
و حتی اینجا ساختم جناب سرنگ انجام می‌شده، یعنی قالب‌ها تو قالب گیری می‌شده داخل این دستگاه ها و داخل این قالب ها.
الان الان طبقه پایین ما اصلا کارگاه داریم، کارگاه و میزای ساختشون رو داریم که الان اونجا هم دو سه تا پهپاد پهپاد آماده برای ساختم داشتن.